গার্দিওলার কোচিং জীবনে যত রেকর্ড, এই রেকর্ড আদৌ কি কেউ আর ভাঙতে পারবে কিনা সেটাও এখন হয়ে দাঁড়িয়েছে বিশাল একটা চ্যালেঞ্জের মুখে। কেননা গার্দিওলা এক সিজনে 6টা ট্রফি একটা রেকর্ড, এক সিজনে 5টা ট্রফি এটাও একটা রেকর্ড, এক সিজনে 4টা ট্রফি এটাও একটা রেকর্ড। এবার আসা যাক ঘরোয়া ট্রেবল জয়ে ইউরোপিয়ান ট্রেবল। তিনি 3টি ভিন্ন ক্লাবের হয়ে টানা 3টি লিগ শিরোপা জিতিয়েছেন। স্প্যানিশ লা লিগা 3টি টানা শিরোপা জিতেছে। পিএসজির হয়ে যখন কোচিং করিয়েছে তখনও সেরা টানা 3টি শিরোপা জিতেছে লিগে। এবং তিনি বর্তমানে আছে ইংলিশ প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার সিটির কোচিং এ। তিনি ম্যানচেস্টার সিটিকে টানা 3টি প্রিমিয়ার লিগ শিরোপা জিতিয়েছে। লিগে কখনোই চতুর্থ হয় সিজন শেষ করেনি পেপ গার্দিওলা। হয়তো সে 1, 2, 3, কিন্তু 4 নম্বরে থেকে সিজন শেষ করেনি। মাত্র 15 সিজনে 37টা ট্রফি জিতেছেন এই স্প্যানিশ কোচ। সর্বকনিষ্ঠ কোচ হয়ে চ্যাম্পিয়ন লিগ জিতিয়েছেন বার্সেলোনাকে, এটাও একটা রেকর্ড।